সারা বিশ্বের জন্য সুখবর রয়েছে মুসলিম জাতির জন্য। আমার আল্লাহ আমাকে সারা বিশ্বের জন্য আহ্বান করতে বলেছে, যারা মসজিদের ইমাম তারা কেন সমাজের মানুষেরা এখন পর্যন্ত নামাজের নিয়ত, আরবিতে সূরা, কালেমা মুখস্থ করতে অক্ষম হয়েছে কেন? তারা যদি সপ্তাহে মাসে একজন মুসলিম জাতিকে বলা হতো, বলো সূরা নামাজ নিয়ত, জানাজার নামাজের নিয়ত, তাহলে তারা অবশ্যই মুখস্থ করতে পারত। অনেক মসজিদের ইমামরা বলে থাকে বাংলাতে নিয়ত করা যাবে। আমি তাদের বলছি, তারা কি বাংলাতে সূরা পড়ে, জানাজার নামাজ বাংলাতে নিয়ত করে? মসজিদের ইমামরা তারা যদি আরবিতে নিয়ত সূরা পড়তে পারে, তাহলে সাধারণ মুসলমানরা আরবিতে নিয়ত সূরা কালিমা নামাজ পড়তে পারবে না কেন? আমি নিজেই শিখেছি, এখন ভুলে গেছি। আমাকে কেউ জিজ্ঞাসা করেনি তুমি মুসলমানের সন্তান, বলো তো কালেমাগুলো, নামাজের আরবি নিয়তগুলো, সূরাগুলো সঠিকভাবে নামাজ পড়তে পারো কিনা। হয়তো আমি বলতে পারতাম না, তখনই শেখার প্রস্তুতি নিতাম এবং ভালো করে শিখে নিতাম। মসজিদের ইমামরা সরকারি বেতনভুক্ত সৈনিক হিসেবে থাকবে। সাধারণ মুসলিমদের সঠিকভাবে আমার আল্লাহর ইবাদতের জন্য প্রস্তুত থাকবে। আল্লাহ আমাকে বলেছেন, তুমি আহ্বান করো সারা বিশ্বের জন্য। বাংলাদেশে 1 কোটি সৈনিক তৈরি করা হবে মুসলিমদের জন্য। তাদের মাসিক বেতন সরকারি বেতনভুক্ত হবে। আমি বলছি, বাংলাদেশে এমন কোনো ব্যক্তি যদি থাকে, এমন কোনো সরকার যদি থাকে, এমন কোনো জ্ঞানী ব্যক্তি যদি থাকে বাংলাদেশে, তাহলে তাকে সরকার নির্বাচন করুন।
যাতে আমার হয়ে এইগুলো কাজ করতে পারে। আর যারা বলবে এটা অসম্ভব, করা যাবে না, আমি তাদের উদ্দেশ্যে বলছি এটা সম্ভব। 18 কোটি মানুষ মাত্র, 1 কোটি সৈনিক তৈরি করা হবে না কেন? 18 কোটি মানুষ তাহলে কিভাবে দিন যাপন করছে? আমার নানা আমার নাম রেখে দিয়েছে, আমার নানা আমার নাম রেখেছে হাবিল। আমার আল্লাহ স্বপ্নযোগে 2009 সালে অষ্টম শ্রেণীতে, সেই সময় অষ্টম শ্রেণীতে পাশ করে নবম শ্রেণীতে পড়ি, সেই সময় নাম পরিবর্তন করার জন্য আল্লাহ আমাকে আদেশ দেন। তিনি বলেছেন, তোমার নাম হবে আরিফুল ইসলাম, তোমার পিতার নাম হবে আবুল হোসেন, এই নামে তোমাকে পরিচিত লাভ করতে হবে।